আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। গত চোদ্দ পনেরো দিন আগে আমরা হ্যাচারিতে আমাদের কোয়েল পাখির ডিম দিয়েছিলাম। আমাদের যে কোয়েল পাখি ছিল, বত্রিশটি কোয়েল পাখির মধ্যে এগারোটি মেয়ে কোয়েল পাখি ছিল আর বাদ বাকি সবগুলো ছেলে কোয়েল পাখি ছিল। তো আমরা ছেলেগুলো আলাদা আলাদা করে অল্প কিছু ছেলে কোয়েল পাখি রেখেছিলাম। তো আমাদের পাখি যখন ডিম দেওয়া শুরু করে, আমাদের কোয়েল পাখির ডিমগুলো আমাদের পরিবারের খাবার চাহিদা পূরণ করে। আমাদের বাড়ির বাচ্চারাও কোয়েল পাখির ডিম প্রচুর খায়। এজন্য আমরা শুরুর দিক থেকে ডিম ফুটানোর সুযোগ পাই নাই। তো আলহামদুলিল্লাহ, তারপর আমরা বেশ কিছু ডিম রেখেছিলাম। আবারও আমরা প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটি ডিম আমরা আমাদের হ্যাচারে দিই। তো আলহামদুলিল্লাহ চোদ্দ পনেরো দিন পরে আমাদের কোয়েল পাখির ডিমগুলো ফুটে বাইর হয়েছে। বাচ্চা বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর, খুব সুন্দর দেখা যায় বাচ্চাগুলো। আমরা শুধু কোয়েল পাখির ডিম ফোটানোর জন্যেই আমরা এই ছোট ইনকিউবেটর নিয়ে এসেছিলাম। আমাদের অধিকাংশ বাচ্চা আমাদের অধিকাংশ ডিম থেকে বাচ্চা ফুটেছে। বাচ্চাগুলো অনেক সুন্দর দেখতে। আমরা এই বাচ্চাগুলো নিয়ে আমাদের একটা কার্টুনের ভিতরে রাখি, সেখানে একটা লাল বাতি দিয়ে রাখি এবং পাওয়ার কম বেশি করে দিই। যখন একটু পাওয়ারের বেশি প্রয়োজন হয় তখন একটু বেশি দিই। যেহেতু আমাদের কোয়েল পাখির বাচ্চা অনেক কম, এই জন্য আমরা ওইভাবে ব্রুডিং করতে পারছি না। অল্প বাচ্চা, এই জন্য আমরা একটা কার্টুনের ভিতরে বোর্ডিং করতেছি। আমাদের একটি বাচ্চা প্রতিবন্ধী হয়েছে। কোয়েল পাখির মাংস প্রচুর সুস্বাদু, ডিমগুলো খেতে ভারী মজা। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। দেশের যে অবস্থা, যে বাচ্চাগুলো মারা গেছে সবার জন্য দোয়া করবেন। আসলে স্কুলের ছোট ছোট বাচ্চারা মারা গেছে, সবাই তাদের জন্য দোয়া করবেন এবং তাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।